আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। এখন হচ্ছে গোসল করে মাত্র কাপড় চোপড় রোদ দিলাম। আর অনেকে ভাবতে পারেন একই ড্রেসে দুইবার ভিডিও করলেন, মানে আয়সা এই ড্রেস চেঞ্জ করে এটা পরা হয়েছিল। তো এখন আমার ভাই বউ আবার সকালে মেডিকেল করে আসলাম। তো আমার ভাইয়ের বউ আবার কী করছে, মানে এই কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে। তো এখন আসলাম হচ্ছে ছাদে চুল শুকাইতে, আবার কাপড় চোপড় শুকাইতে দিতে। তো চলেন আমার ফুবু একবার দেখাইছিলাম, আমার ফুবু কী কী মানে বাগানে, ছাদ বাগানে কী কী বাগান করছে দেখাই আপনাদেরকে। চলেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। চলেন দেখেন ব্যাক ক্যামেরা। এই ডালিম গাছটায় কত সুন্দর ডালিম হয়েছে না, এক পাইকে গেছে একবারে, সুন্দর লাল লাল ডালিম হয়েছে। আমাদের বাড়িতে এই গাছে লাগানো হয়েছে, এত বড় হয়েছে, ডালিম ধরে না, ফল হয় না, তার জন্য কেটে ফেলাইছে। আর এই যে দেখেন কত সুন্দর ডালিম হয়েছে। আমার ফুবু হচ্ছে এই যে সুন্দর না, আর এত মিষ্টি ডালিমগুলো। আর এই যে বেশি জাম গাছ আছে, পেয়ারা গাছ, জাম গাছ। থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আর আমার ক্যামেরা কিছু শ্যুট করা হয় না, যেহেতু আমি রুমে গেছি, খাওয়া দাওয়া করছি, একটু শুয়েছিলাম অনেকক্ষণ, মানে অনেক ধরনের কিছু খাইছি, মানে বড়ি খাইছিলাম, টক বড়ি, ওইগুলো হচ্ছে শেয়ার করি নাই, যেহেতু মানে আমার ক্যামেরা, আমি যে ব্লগ বানাইতেছিলাম আমি ভুলাই গেছিলাম। যাই হোক, এখানে আসলাম মেলা, এখানে ওয়াজ হইতেছিল। তো আমার ফুবুর বাসার নিচে, আমার ফুবু 1 নম্বর থাকে, তো ওখান থেকে রাস্তার উপরে আর এপারে আসা লাগে। আমি, আমার ভাইয়ের বউ, ভাগ্নি অনেক কিছু কেনাকাটা করছে টুকিটাকি। যাই হোক, সব কিছু শেয়ার করা হয় না। এটা এখানে কি নাই ভাই, সব কিছু আছে। তো আমার যে মেন উদ্দেশ্য নিয়ে ঢাকা গেছি, তো সেটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো সব কিছু ভালোভাবে কেটে গেছে। তো অন্য একটা ব্লগে শেয়ার করব কি হয়েছে কি না হয়েছে। তো যেহেতু এখন ঘুরতে এসেছি, ঘোরার কথাই বলি। যা এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মেলা যা যা পাওয়া যায়, তার থেকে মানে গ্রাম দেশে কি, ঢাকা তো একটু উন্নত থাকে সবসময়, সবাই জানেন। তো এখানে ঘুরতে গেলে দেখেন যে মুরলি বলে অনেক, মানে অনেক কিছু, জিলাপি বানাইতেছিল এখানে, এখানে আচার আসলো, এই যে পানিপুরি আসলো এখানে। তো সব কিছু টুকটাক ট্রাই করা হয়েছে, মানে খেয়েছি, ব্যাগগুলো দেখতেছিলাম, ব্যাগ আনিনি অবশ্য, তো দাম বেশি বলতেছিল। এখান থেকে আতর নেওয়া হয়েছে আমার ভাইয়ের জন্য, আমার আব্বার জন্য, যেহেতু রমজান চলে এসেছে। এখানে হিজাব বিক্রি করতেছিল অনেক ধরনের। তো আমি এখানে আমার ভাইয়ের জন্য টুপি কিনছি, আমার ভাইয়ের বউ, আবার আমি আতর কিনে এনেছি। এই জিনিসটা ইন্টারেস্ট না, মানে অনেক ভালো লেগেছে। এই ছোটোবেলায় দেখতাম এগুলা ঢেকিতে ওই যে ধান চালের গুঁড়ি করতো, তা আমার খুব ভালো লেগেছে। এই অনেক অনেক ধরনের হিজাব পাওয়া গেছে, মানে মেলায় কি নাই, যেহেতু ঢাকা গেছে, আমার ভাগ্নি ছোট, ওর জন্মের পরে এই দুইবার ঢাকা গেছে, তো ভাবলাম একটু ঘুরায় নিয়ে আসি, কিছু খাওয়ায় নিয়ে আসি। তো আমার ভাইয়ের বাবার এই চাদরটা পছন্দ হয়েছে। যেহেতু আমার সর্দি লাগছে, আমার গলার ভয়েসটা একটু অন্যরকম, সবাই একটু অ্যাভয়েড করবেন, কিছু মনে করবেন না। তো এখানে চাদরটা পছন্দ হয়েছে, তার দাম অতিরিক্ত চাইতেছিল, তার জন্য আনা হয় না। যাই হোক, ওর ভালো লাগছে, দেখছিল, আর দাম বলতেছিল অনেক, সেজন্য হচ্ছে যে এখানে চিংড়ি ভাজা, মানে সব কিছু পাওয়া গেছে। যে এখানে মোরব্বা, মানে বিভিন্ন জিনিস, বেতের জিনিস পাওয়া গেছে, মানে সব ধরনের জিনিস কি নাই ভাই। তো এখানে আমি অনেক কিছু খাইছি। তো এই যে এখানে ওয়াজ হইতেছিল, তাই আমি বলতেছিলাম, আমার ভাইয়ের বউ ব্যাগ নিয়ে হাঁটতেছে। তো বাচ্চাকে দেখাইলে আমার জানি না কেন আমার হচ্ছে এই কমেন্ট অপশন বন্ধ হয়ে যায়, এটা যদি কেউ জানা থাকে বলবেন। পরে এখান থেকে আরেকটা টুপি নেওয়া হয়েছে, দুইটা টুপি আনছে, দুইটা আতর আনছে।
তা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। রাস্তা তো অনেক হচ্ছে শব্দ, সাউন্ড অনেক, আবার ওয়াজ হচ্ছে, তো আপনারা কেউ কিছু বুঝবেন না, সেই কারণে হচ্ছে আমার ভয়েস ওভার দেওয়া।
পান বেচে। এটা আমার 1 বছরের বাচ্চাও খায়, কোনো সমস্যা নেই। আমরা কোনো চিনি পানি এরকম ইউজ করি না।
কত করে রে?
40 টাকা।
40 টাকা। তাসনিয়া কোনটা খাইবো?
কোনটা খাবি? এটা যাইছ। এটা কিসের? এটা ড্রাগন ফল। ড্রাগন এটা খাইবে না, ওদের নষ্ট লাভ নেই।
ড্রাগন এটা খাইবে তুমি? এটা খাও, ডাব এটা খাও।
এটা ডাব, এটা খাও, ডাব আছে একই দাম, কিন্তু এটা ভালো। ড্রাগন এটা কত দেবো?
এখানে আমার ভাগ্নি বলতেছিল পুডিং খাবে, তার জন্য পুডিং খাওয়ানো হয়েছে। তারপরে 1 নম্বর মার্কেটে গেছিলাম, ওখানে তো এত ভিড়, পরে ভাবলাম আর ঢোকার দরকার নেই, চলে যাই। দেখেন ব্যস্ত শহর, এত ভিড় থাকে ভাই। তাই ভাবলাম আর ঘোরাঘুরি দরকার নেই, রাত হয়ে গেছিলো, 9টা বাজছিল, তাই ভাবলাম চলে যাই বাসায়। তো দেখি মানে এখানে মানে সবসময় এত জ্যাম থাকে যা বলার বাইরে, কি বলবো। আর 1 নম্বর মার্কেটে তো ঢুকাই যায় না, ঈদ তো আসেই নাই, মানে সব সময় এখানে অনেক জ্যাম থাকে, অনেক মানুষ কেনাকাটা করে। তো যাই হোক, ব্যস্ত শহর ঘুরে আসলাম, আপনাদেরও ঘুরাইলাম, কেমন লেগেছে বলবেন কমেন্টে। তো রিক্সাতে যাচ্ছিলাম, রিক্সা উঠতে আমার খুব ভালো লাগে, তো আমি যেখানে যাই রিক্সায় যাওয়ার চেষ্টা করি। দেশে এসে অটোতে ওঠা হয়, রিক্সায় ওঠা হয় না। এই যে আমিও একটু ক্যামেরার সামনে আসলাম। আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা কেউ জানতে চান আমি কেন ঢাকা গেছি, কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্য একটা ব্লগে বলে দিব কেন গিয়েছিলাম। আর এখন ভিডিওগুলো এনজয় করতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।